কারিগর, যেখানে আল্লাহ তাআলা বিরাজ করে। খুঁজলে না তার ঠিকানা, করে বেড়াও তামান্না। কোন সময় জমে সে ধরে। এটা আমার লেখা সুর আরেকবার। সবাই সবাই তাল দেবো। এ দেহ পিঞ্জর করেছে কোন কারিগর, একদিন চিনলাম না তারে। এ দেহ পিঞ্জর করেছে কোন কারিগর, একদিন চিনলাম না তারে। বানাইছে কোন কারিগর, ঘরের মধ্যে ঘর বানাইছে কোন কারিগর, যে ঘরে আল্লাহ তাআলা বিরাজ করে। এ দেহ পিঞ্জর করেছে কোন কারিগর, একদিনও চিনলাম না তারে। এ দেহ পিঞ্জর বানাইছে কোন কারিগর, একদিনও চিনলাম না তারে। পাগলা জোরে, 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 আরো জোরে। আসা যাওয়ার মাঝে তারে যে চিনেছে, মানব জনম ধন্য তাহার হইল রে। আসা যাওয়ার মাঝে তারে যে চিনেছে, মানব জনম ধন্য তাহার হইল রে। চিনল না তার ঠিকানা, করে বেড়াও টানা। চিনল না তার ঠিকানা, করে বেড়াও টানা। কোন সময় দমে এসে ধরে। এ দেহ পিঞ্জর করেছে কোন কারিগর, একদিন চিনলাম না তারে। হে দয়াল, এ দেহ পিঞ্জর বানাইছে কোন কারিগর, একদিন চিনলাম না তারে। খুঁজে মর তারে সবাই দেহ ভান্ডারে, খুঁজে মর তারে সবাই দেহ ভান্ডারে, হাওয়া দামে খেলছে খেলা ভবের পারে। এ দেহ পিঞ্জর করেছে কোন কারিগর, একদিন চিনলাম না তারে। পাগলা, পিঞ্জর বানাইছে কোন কারিগর, একদিন চিনলাম না তারে।
মারহাবা মারহাবা মারহাবা। আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের মূল শিল্পীর কাছে, যদিও অতিথি শিল্পীরাও অনেক ভালো করেছেন, অনেক ভালো করেছেন। দেখা যাচ্ছে আপনাদের মধ্যে প্রতিভা আছে। আমরা আবারও সুযোগ দেব, এর মধ্যে আমাদের মূল শিল্পী থেকে কিছু গান শুনি।